যুগান্তর নতুন যুগ কিংবা নতুন যুগের সম্ভাষণ নিয়ে আবির্ভূত হয়েছে। যুগের পরিবর্তনকে, কালচক্রের পরিবর্তনকে ধারণ করার শক্তি যুগান্তরের রয়েছে। আজকে যুগান্তরের এই প্রতিষ্ঠা লগ্নের মুহূর্তে আমি স্বাগত কালের সম্ভাষণ জানাচ্ছি। যুগান্তর যুগ মানুষকে প্রতিদিন প্রতিক্ষণ প্রতিকায়িত করবে এই বিশ্বাস আমি রাখি। যুগান্তরকে সম্ভাষণ, সপ্রীতি সম্ভাষণ। এই যুগের যুগান্তর যুগের ধর্মকে, যুগের সম্ভাব্য সাংস্কৃতিক, রাজনৈতিক এবং সর্বোপরি দেশের স্বাধীনতা এবং সভরেন্টি, এই বিষয়গুলোকে অনিবার্য বিষয় করে নতুন যাত্রা শুরু করবে, এটাই আমি প্রত্যাশা করি।